পাসপোর্ট আবেদন। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে কিভাবে নতুন পাসপোর্ট বা রিনিউয়াল পাসপোর্ট আবেদন করবেন এবং কোনো দালাল বা কোনো কারো মাধ্যম ছাড়াই এবং আপনার পাসপোর্টের ফি ব্যাংকে যাওয়া ছাড়াই প্রদান করবেন তার বিস্তারিত বোঝানোর এবং দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওর শেষে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব বা কিছু টিপস দিয়ে দিব, যে টিপসের মাধ্যমে আপনারা কোনো দালালের খপ্পর ছাড়াই বা কোনো ঝামেলা ছাড়াই পাসপোর্টটি সংগ্রহ করে নিতে পারবেন কোনো এক্সট্রা চার্জ ছাড়াই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাকে অনলাইনে পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি এক্ষেত্রে একটু ব্রাউজারে প্রবেশ করব। আমি ব্রাউজারে প্রবেশ করার পরে আমাকে যে কাজটি করতে হবে, গুগলে প্রবেশ করতে হবে আমার সার্চ ইঞ্জিনটি নিয়ে আসার জন্য। আমি এখানে গিয়ে জাস্ট ই পাসপোর্ট নামে সার্চ করব। ই পাসপোর্ট সার্চ করলেই একটি ওয়েবসাইট চলে আসছে, আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। দেখতে পাচ্ছেন যে এখানে ই পাসপোর্ট এই অ্যাড্রেসটি লেখা আছে www.epassport.gov.bd, মানে এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, আপনারা বুঝতে পারছেন। আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার কিছু অপশন চলে আসবে। প্রথমে আসছে যে apply online for e passport or reissue. আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে পরবর্তী ধাপে নিয়ে চলে যাবে। আমি একটু ওয়েট করব কারণ সার্ভারগুলো একটু স্লো থাকে। এখানে লেখা আছে check ability of e passport in your region. আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে ই পাসপোর্টটা আপনি শুধু বাংলাদেশ থেকে না, সারা বিশ্ব থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এবং আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি তাই আমি এখানে বাংলাদেশ দিচ্ছি। আর যদি বাংলাদেশ থেকে না অ্যাপ্লাই করেন, জাস্ট নো ক্লিক করলে আপনি কোন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ মিশন আপনি সিলেক্ট করে দিলেই আপনি সব কিছু কাজ করতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি তাই আমি এখানে এস দেবো। এস দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, district of your present address, মানে আমার প্রেজেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে পরবর্তী অপশন হচ্ছে পুলিশ স্টেশন নিয়ারেস্ট, মানে আমাকে আমার যে বাসার ঠিকানা সে ঠিকানার নিয়ারেস্ট পুলিশ স্টেশন আমাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে হাজীগঞ্জ সিলেক্ট করে দিয়েছি। পরবর্তী যে অপশান, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি অপশান, আপনারা মনে রাখবেন। সেটি হচ্ছে আপনি যখন ঠিকানা দেবেন, ঠিকানা দেওয়ার পর পরে আপনার ইনরোল কোথায় করতে হবে, মানে কোথায় আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই অ্যাড্রেসটি তারা এখানে দিয়ে দিবে। এবং এখানে আমার দিয়ে দিয়েছে দেখেন, enrol for your new e passport in the following regional passport office Chandpur. আমার এখানে চাঁদপুরের ঠিকানা দিয়ে দিয়েছে, মানে আমার চাঁদপুর রিজনাল পাসপোর্ট অফিসে গিয়ে আমার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। জাস্ট আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমাকে এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। আমি জাস্ট এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে নেব। আমার ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ইমেল অ্যাড্রেসটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যে ফোন থেকে বা যে কম্পিউটার থেকে আপনার জিমেল ই পাসপোর্ট অ্যাপ্লাই করবেন, সে ডিভাইসে যেন আপনার জিমেলটি লগ ইন থাকে এবং চেষ্টা করবেন যে নামে পাসপোর্ট করছেন সে নামে যেন জিমেলটি হয়, তাহলে আপনার জন্য ঝামেলা কম হবে বা ঝামেলা হওয়ার সম্ভাবনা খুবই কম। জাস্ট আমি মিনিমাইজ করে আমি জিমেল অ্যাকাউন্টটি পূর্বেই কপি করে রাখছিলাম, আমি জাস্ট কপি করে নেব। কপি করে নিয়ে আমি এখানে ইমেল অ্যাড্রেসে গিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করলে কন্টিনিউ নামে একটি অপশান আছে, আমি এখানে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আমার পাসওয়ার্ড নামে একটি অপশান আসছে, আমাকে এখানে পাসওয়ার্ড বসিয়ে নিতে হবে। মনে রাখবেন পাসওয়ার্ড যেন মিনিমাম 6 অক্ষরের হয় এবং লোয়ার কেস আপার কেস হয়, কিছু নাম্বার যেন বা কিছু সিম্বল ইউজ করেন। আমি পাসওয়ার্ডটি বসিয়ে নেব। আমি পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। এবার যে কাজটি করতে হবে, full name as per NID বা বার্থ সার্টিফিকেট। আপনি এখানে যে ফুল নামটি দিবেন যেন অবশ্যই আপনার এনআইডি মোতাবেক হয়, কোনো কারণে যেন ভুল না হয়, কারণ ভুল হলে আপনার অনেক বড় একটা ঝামেলায় পড়তে হবে, অনেক বিড়ম্বনায় পড়বেন, পাসপোর্ট নাও পেতে পারেন, অনেক কিছু সমস্যায় পড়বেন। আমি এখানে যে প্রথমে যে ফুল নেম আছে আপনি এখানে নাম বসাতে পারবেন না, কারণ এখানে অপশান নেই বসানোর। গিভেন নেম এখানে অপশনাল, আপনার দিলেও হবে না দিলেও হবে। আমাদের এই অপশানগুলো বাংলাদেশে সেভাবে ব্যবহার হয় না, গিভেন নেম বা সার নেম। আপনি জাস্ট সার নেমে যে ফুল নামটি কপি করে বসিয়ে দিবেন বা টাইপ করে বসাবেন। আমি পূর্বে লিখে রেখেছিলাম আমার সুবিধার্থে, আমি জাস্ট নামটি কপি করে নেব। আমি নামটি কপি করে সার নেমে বসিয়ে দেবো। সার নেমে বসিয়ে দিলে দেখেন ফুল নেমে অটোমেটিক চলে আসছে আমার এনআইডিতে যে নামটি ছিল সে নামটি। আপনারা ভালোভাবে চেক করে নেবেন অবশ্যই অবশ্যই যেন এই নামটি ভুল না হয়। এবার পরবর্তী অপশন দেখেন select country code, country code select করে দিবেন এবং মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার I am human নামে একটি অপশান আছে, এটি ক্লিক করে নিই, কারণ একটু একটু সময় লাগে। এটি ক্লিক না করলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। আমি এবার মোবাইল নাম্বারটি কপি করে নেব। আমার সুবিধার্থে পূর্বে বলি, এখনো পূর্বে বলেছি এখনো বলি, আমার সুবিধার্থে আমি সবকিছু কপি করে রেখেছি যেন আমার টাইপ করতে সময় না লাগে বা সময় না নষ্ট হয়। জাস্ট এবার আমি নাম্বারটি পেস্ট করে দিয়ে নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশান আছে সেখানে ক্লিক করব। আমি পূর্বে একটু ভালোভাবে খেয়াল করে নিই যে সবকিছু আমার ঠিক আছে কিনা, জিমেল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার সব ঠিক আছে কিনা। এবার আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে দেখেন একটি অপশান আসছে যে an email or sent email address, যেটা আমি দিয়েছিলাম, মানে আমার এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আমার ওই ইমেল অ্যাড্রেসে গিয়ে একটি তারা লিঙ্ক পাঠিয়েছে, মেল পাঠিয়েছে, সেটি কনফার্ম করলে আমি পরবর্তী অপশানে চলে যেতে পারবো। আমি তাহলে এখন ওই মেলে চলে যাব। আমি মেলে লগ ইন করবো, করে একটু রিফ্রেশ দিই, দেখেন চলে আসছে no reply e passport online portal. আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই প্লিজ অ্যাক্টিভ your account, এখানে লেখা আছে যে এই ওয়েবসাইটে ক্লিক করতে অথবা হিয়ার নামে যে অপশান আছে এখানে ক্লিক করতে। আমি জাস্ট ওয়েবসাইটে ক্লিক করি। ওয়েবসাইটে ক্লিক করলেই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি জাস্ট সাইন ইন করতে পারবো। আমি আমার সুবিধার্থে ব্রাউজারে আমি রিটার্ন করতেছি। ব্রাউজারে রিটার্ন করলে আমি এখানে সাইন ইন নামে যে অপশান আছে, আমি এখানে মেল অ্যাড্রেসটি দিব, পাসওয়ার্ড অটোমেটিক চলে আসছে। চলে আসে I am হিউম্যানে আবার ক্লিক করতে হবে, একটু ওয়েট করতে হবে, তাহলে এটি ভেরিফাই করে ফেলবে। কারণ আমি ব্রাউজার থেকে করলে আমার সব কিছু জিনিসগুলো সহজ হবে। আমি পূর্বে যেখানে ক্লিক করেছিলাম সেটি জিমেল থেকে, সেখানে সমস্যা হয় অনেক সময় লগ ইন করতে বা অন্য অপশানে যেতে। দেখেন সাইন ইন নামে অপশান আসছে, I am হিউম্যানে টিক চিহ্ন আসছে। আমি এখানে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করলে এখন দেখেন তিনটি অপশান আসছে, account, apply for new passport, request emergency travel document. এখানে ট্রাভেল ডকুমেন্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, বিভিন্ন দেশ ট্রাভেল করতে হলে ট্রাভেল ডকুমেন্টটি প্রয়োজন হয়। এটি আমি পরবর্তীতে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আশা করি এটি দিয়েও আপনারা ইন্ডিয়া ট্যুরে গেলে বা বিভিন্ন দেশে ট্যুরে গেলে এটি আপনার ট্রাভেল ডকুমেন্ট লাগবে। বিশেষ করে দুবাই, সৌদি, কাতার, ওমান এই দেশগুলোতে গেলে যারা ট্যুরিস্ট ভিসায় যায় তাদের জন্য এই জিনিসটি প্রয়োজন হয়। আমি পরবর্তীতে এই অপশানটিও নিয়ে আসবো আপনাদের বোঝার সুবিধার্থে। এবার আমি অ্যাপ্লাই ফর নিউ passport A click করব। এখানে ক্লিক করলে দেখেন পাসপোর্ট টাইপ চলে আসছে। আমি একটু আপনাদের বোঝাই, এখানে select the passport type for application, ordinary passport, official passport. Ordinary পাসপোর্টে আমার ক্লিক করতে হবে, যেহেতু আমার নিজের পাসপোর্ট বা পার্সোনাল ইউজের জন্য পাসপোর্ট, এটা অফিসিয়াল পাসপোর্ট না, তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবার পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন আসছে। আমি এখানে লিখবো I apply for myself, মানে আমি যে অ্যাকাউন্টটি করেছি ওখানে তো আমার সকল ডকুমেন্ট বা তথ্য দিয়েছি। আমি just I apply for myself দিলেই আমার সেই ডকুমেন্টগুলো এখানে অটোমেটিক চলে আসবে। দেখেন আমি এখানে ক্লিক করেছি, আমি এখানে জেন্ডার সিলেক্ট করে দিয়েছি। পরবর্তী যে অপশন সেটা হচ্ছে নাম। আমার এনআইডি মোতাবেক হয়েছে কিনা আমি পূর্বে একবার চেক করেছিলাম, আবার এখন চেক করে নিব। তারপরে সারনেম নামে যে অপশনটা আছে সেটিও একবার চেক করে নেব। সিলেক্ট প্রফেশন, প্রফেশনটা অনেক একটু গুরুত্বপূর্ণ বিষয়, এটি একটু আপনারা ভালোভাবে খেয়াল করে সিলেকশন দিয়ে নেবেন। আমি এখান থেকে প্রাইভেট জব লিখে নেব, প্রাইভেট সার্ভিস। প্রাইভেট সার্ভিস দেওয়ার পর সিলেক্ট রিলিজন, মানে আপনি কোন ধর্মের সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি জাস্ট ইসলাম দিয়ে নেব। সিলেক্ট কান্ট্রি কোড অটোমেটিক আছে, মোবাইল নাম্বার অটোমেটিক আছে, birth date, birth data, select country of birth automatic set হয়ে গেছে। আমি এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, চাঁদপুর দিয়ে নিয়েছি। সিলেক্ট বার্থ ডেট, বার্থ ডেটটা আমাদেরকে একটু বসিয়ে নিতে হবে, যা সালটা এখান থেকে আমি সিলেক্ট করব। এটি অবশ্যই বারবার বলে রাখি যে এনআইডিটা যেভাবে আছে সে আপনারা সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন যেন ভুল না হয়। আমি একটু চেক করে নিই, 11 নভেম্বর আমি একটু কনফার্ম হয়ে নিলাম, কারণ আমার নিজের পাসপোর্ট না।
আমি 11 নভেম্বর দিয়ে নিয়েছি, 11 নভেম্বর 1991। আমি আবার একটু চেক করে নিই, 11 নভেম্বর 1991 আমার বার্থ ডেট ঠিক আছে। বা citizen information, select type of citizen, এখানে আমি বাংলাদেশ যে সিটিজেন, আমি বাংলাদেশের যে নাগরিক, সেটি আমি কিভাবে পেয়েছি, মাইগ্রেশন আমি কিভাবে পেয়েছি, জাস্ট এটা বাই ম্যারেজ বা আদার্স কোনো ইয়া থাকলে, বাট আমি এখানে জন্মসূত্রে যেহেতু বাংলাদেশি তাই আমি এখানে বাই বার্থ দিয়ে নিব। আমি আবার সকল ডকুমেন্টগুলো চেক করে নিব, জেন্ডার মেল, নাম, private service, Islam, mobile number, সব কিছুই। পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে অ্যাড্রেস নামে একটি অপশান আসছে। এবার এখানে সিলেক্ট করতে হবে আমার ডিস্ট্রিক্ট, আমি ডিস্ট্রিক্ট দিয়ে নেব। District select city village house, আমি এখানে দিয়ে নিব আমার সব কিছু। আমি এখানে হাউস আমার পূর্বে লেখা ছিল, আমার কপি করতে সুবিধা হচ্ছে, আমি জাস্ট এখানে কপি করে নিব। আমার এটা চলবে না আমার এই সংকেতটা, তাই আমি এভাবে দিয়ে নিচ্ছি। দেখেন আমি হাউস আতিয়াবাড়ি ভিলেজ প্রতাপপুর আমি দিয়ে নিয়েছি। এবার আমার পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। পোস্ট অফিসটা আমি একটু দেখে নিই, কাশিমাবাদ, আমাকে জাস্ট কাশিমাবাদ সিলেক্ট করে নিতে হবে। কাশিমাবাদ, আমি পোস্ট কোডটা শিওর হয়নি, 3611 কাশিমাবাদ। এবার পোস্ট কোড অটোমেটিক চলে আসছে। এবার যে কাজটি করতে হবে, সিলেক্ট পুলিশ স্টেশন, আমি জাস্ট এখান থেকে হাজীগঞ্জ সিলেক্ট করব। এবার আমি একটু ভালোভাবে চেক করে নিই। District Chandpur, city village house, আমি আমার হাউস এবং ভিলেজ দিয়ে দিয়েছি। সিলেক্ট পোস্ট অফিস, আমি সেটিও দিয়ে নিয়েছি। পোস্ট কোড অটোমেটিক চলে আসবে, পুলিশ স্টেশনও চলে আসছে। এবার একটি অপশান আছে দেখেন, প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়, জাস্ট আপনি এখানে টিক দিয়ে নেবেন। টিক দিয়ে নিলে আপনার কাজ শেষ। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে আবার সিলেক্ট করতে পারবেন, আপনার টোটাল অ্যাড্রেস আবার নতুনভাবে দিতে পারবেন। বাট আমার দুইটা অ্যাড্রেস সেম, তাই আমি এখানে present address is the same as permanent address আমি এখানে দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর আমি যেটি করব, এখানে দেখেন লেখা আছে available regional passport office of Bangladesh mission. আমি এখানে এনরোল কোথা থেকে করব, রিজনাল পাসপোর্ট অফিস RPO। আমি just save and continue click করব। নিচে একটা অপশন লেখা ছিল যে আমি অন্য কোনো পাসপোর্ট অফিসে আমার ডকুমেন্ট সাবমিট করতে পারবো না। আইডি ডকুমেন্ট, আইডি ডকুমেন্ট হচ্ছে যে আপনার পূর্বে কোনো পাসপোর্ট ছিল কিনা, সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি দেখেন দুইটি অপশন আসছে, yes I have a machine readable passport, R yes I have an electronic passport, no I don't have any previous passport. আমার যেহেতু পূর্বে পাসপোর্ট ছিল না, তাই আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে পরবর্তী অপশন হচ্ছে do you have passport of other country, no I don't have. তারপরে যে অপশনটি আসছে identification number, national ID number.
এখানে আপনাকে অবশ্যই ন্যাশনাল আইডি নাম্বারটা ভালোভাবে দেখে দেখে বসিয়ে নিতে হবে, কোনোভাবে যেন ভুল না হয়, কারণ ভুল হলে আপনার এনআইডি ভুল হলে আপনাকে তারা আপনার ডকুমেন্ট সাবমিট নিবে না এবং আপনাকে তারা আপনার পাসপোর্ট করার জন্য অ্যাপ্লাইও করতে দিবে না বা আপনি অনেক ঝামেলায় পড়বেন। জাস্ট এবার আমি যে কাজটি করব, আবার একটু চেক দিয়ে নিব যে আমার সব কিছু সিলেক্ট ঠিক মতো আছে কিনা। No I don't have any passport, no I don't have NID number. Just আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে একটু ওয়েট করতে হবে আমাকে। একটু ওয়েট করলে আমার পরবর্তী অপশানে চলে আসছে প্যারেন্টাল অ্যাড্রেস। প্যারেন্টাল অ্যাড্রেসে আপনার যেটা আছে ফাদার নেম, ফাদার নেমটা একটু দিয়ে নিতে হবে। আমার পূর্বে টাইপ করা ছিল, আমি ফাদার নেমটি আমি জাস্ট এখান থেকে বসিয়ে নিব, আমি পেস্ট করে নিব। পেস্ট করে নেওয়ার পর সিলেক্ট প্রফেশন দেবো, ফার্মার দেবো, আমি ন্যাশনালিটি বাংলাদেশ দেব। আপনার বাবার যেটি নাম, যেটি প্রফেশন, ন্যাশনালিটি যেটি, সেটি এখান থেকে দিবেন। ন্যাশনাল আইডি নাম্বার এটি অপশনাল, আপনি দিলে দিবেন, না দিলে না দেবেন, এটি বিষয় না। এবার মাদার নেম, মাদার নেমটিও আপনি এনআইডিতে ঠিক যেভাবে আছে, মানে আপনি যে ডকুমেন্টটা সাবমিট করতেছেন এনআইডি বা বার্থ সার্টিফিকেট, সেখানে যেন হুবহু একই হয়, আপনি এটা মাথায় রাখবেন, না হলে আপনি কাজ করতে পারবেন না, মানে আপনি আপনার পাসপোর্ট পাবেন না বা আপনাকে অনেক ধরনের হ্যারাসমেন্টে ফেলবে। আমার মাদারের প্রফেশন দিয়ে নিয়েছি, এবার ন্যাশনালিটি দিয়ে নিব। দেওয়ার পর ন্যাশনাল আইডি, এটি আমার প্রয়োজন নেই। এবার আমি বাবার নাম, অকুপেশন সব কিছু আমি একটু চেক করে নিব। নেওয়ার পরে এখানে আরেকটি অপশান আছে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন। যদি আপনার বয়স, মানে আপনি যদি শিশু হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাবার ইনফরমেশন দিতে হবে, না হলে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশান আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে স্পাউস ইনফরমেশন, মানে আপনার বউ বা স্বামী যাই হোক আপনি এখান থেকে দিতে হবে। যদি আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন সেটা দিলে আর কিছু লাগবে না। আমি জাস্ট এখান থেকে ম্যারিড দেবো। ম্যারিড দেওয়ার পর স্পাউস নেমটা এখান থেকে বসাতে হবে। আমি আনম্যারিড দেখাবো, এখানে ম্যারিড নেই, আনম্যারিড দেখাবো, সিঙ্গেল দিয়ে দিলাম। দিয়ে এবার যে কাজটি করতে হবে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এমার্জেন্সি কন্ট্যাক্ট নামে একটি অপশান আসছে, আমি এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট কাকে দেবো আমি তার নামটি এখানে লিখে দেবো। আমি মা দিতে চাচ্ছি। মা দেওয়ার পর দেখেন এখানে মায়ের নাম চলে আসছে, কান্ট্রি চলে আসছে, সিলেট ডিস্ট্রিক্ট চলে আসছে, ডিস্ট্রিক্ট সবকিছু সেম, এখানে হাউস এবং বাড়ি চলে আসতেছে। আমি এখান থেকে সিলেক্ট করে নেব সবকিছু। আমার পূর্বে লেখা ছিল, আমার সুবিধার্থে আমি এখান থেকে ক্লিক করব। Post office, Kasimabad police station, Hajiganj. Email address option, mobile নাম্বারটি লাগবে। মোবাইল নাম্বারটি আমার যেটি ছিল সেটি আমি দিব, কারণ আমার মায়ের মোবাইল নেই, এজন্য আমি এটি দিব মূলত। আমি জাস্ট দিয়ে নিয়েছি। Send SMS application status inform also to this phone number, mobile number only. Just আমি এখানে ক্লিক করে দিই, তাহলে আমার মোবাইলেও আমি ইনফরমেশন পেয়ে যাব। আমি just save and continue click করার আগে আমি একটু ভালোভাবে খেয়াল করে নিব যে আমার মায়ের নাম ঠিক আছে কিনা, আমি যে অ্যাড্রেস দিলাম সেটা ঠিক আছে কিনা, সব কিছু জাস্ট আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী অপশান চলে আসবে পাসপোর্ট অপশান। আপনি কত বছরের জন্য পাসপোর্ট করতে যাচ্ছেন সে অপশানটি এখান থেকে চলে আসছে। 48 পেজ এবং 5 ইয়ার্স এবং 10 ইয়ার্স। আমি 10 বছরের জন্য করবো। আমি জাস্ট 10 বছরে ক্লিক করলে দেখেন আমার এখানে পাসপোর্ট প্রাইস চলে আসছে 5750 এবং ভ্যাট ইনক্লুডেড, মানে ভ্যাট সব কিছু এর ভিতরেই। আমি জাস্ট এবার সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এখানে ক্লিক করলে একটি অপশান আছে, দেখেন delivery option and appointment. In this passport office you can apply for a passport without scheduling an appointment. However, for Bangladesh mission, if applicable, you are requested to coordinate with the embassy to schedule for your appointment. আমার যে পাসপোর্ট অফিসে আমার ঠিকানা দেওয়া আছে সেখানে কোনো শিডিউল লাগবে না, শিডিউল ছাড়াই আমি অ্যাপ্লাই করতে পারবো, যে কোনো সময় যেতে পারবো। জাস্ট আমি এখানে রেগুলার এবং এক্সপ্রেস ডেলিভারি নামে অপশান আছে। রেগুলার হলে 5750, এক্সপ্রেস দিলে 8050। আমি রেগুলারই নেবো, আমার অত এমার্জেন্সি নেই, এজন্য আমি এই অপশানটি দেবো। আমি just save and continue click করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে দেখেন আমার সকল অপশানগুলো চলে আসছে। এখান থেকে মূলত আমাকে আমার ডকুমেন্টগুলো বা আমি যে অ্যাড্রেসগুলো বা এনআইডি মোতাবেক যে সকল কিছু আমি দিয়েছি সেগুলো একটু আমাকে চেক করে নিতে হবে, নাম ঠিক আছে কিনা, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, আমার যে জন্ম ঠিকানা বা বাড়ির ঠিকানা দিয়েছি সেগুলো ঠিক আছে কিনা, সব কিছু একটু ভালোভাবে খেয়াল করে নিতে হবে, কারণ এগুলো যদি ভুল হয় আপনার অনেক সমস্যা হবে। ন্যাশনাল আইডি নাম্বার ঠিক আছে কিনা, বিবাহিত স্ট্যাটাস ঠিক আছে কিনা, বাবার নাম, মায়ের নাম, সব কিছু আপনি একটু ভালোভাবে চেক করে নেবেন যে আপনি কত বছরের জন্য পাসপোর্ট অ্যাপ্লাই করতেছেন, কত পেজের জন্য অ্যাপ্লাই করতেছেন, যার সব কিছুই। এবং এখানে একটি অপশন আছে দেখেন ডিক্লারেশন, আমি শপথ করছি যে আমার আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য, আমি পাসপোর্ট আইন ও বিধিবিধান সম্পর্কে অবগত আছি, কোনো অসত্য তথ্য প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধিমালা আমার উপর অর্পযোগ্য। আমি জাস্ট এখানে টিক দেবো। টিক দেওয়ার পরে confirm and process to payment নামে একটা অপশান আছে, আমি জাস্ট এখানে ক্লিক করব। কনফার্ম আবার আমাকে বলতেছে যে আপনার সবকিছু ঠিক আছে কিনা, চেক করেছেন কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কনফার্ম অ্যান্ড প্রসেস নামে যে অপশানটি আছে আপনি এখানে ক্লিক করুন। আমি ক্লিক করব, আমি একটু অপেক্ষা করব। দেখেন লেখা আছে ওয়েটিং ফর পেমেন্ট।
এখানে নিচে দুইটি অপশান আছে দেখেন, অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। আমি জাস্ট অনলাইন পেমেন্ট দেবো। আপনাদের মূলত প্রথমে বলেছিলাম যে আপনাদেরকে আমি কিভাবে অনলাইনে নিজে নিজে পেমেন্ট করবেন কোনো চার্জ ছাড়া বা খুব সহজে, সে অপশানটি আপনাদের দেখাবো। তাই আমি অনলাইন পেমেন্ট দিয়েছি। আমি জাস্ট কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমার একটু অপেক্ষা করতে হবে। দেখেন এখানে বিভিন্ন অপশান চলে আসছে। প্রথমে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, উপায়, রকেট, এম ক্যাশ, ওকে, ট্যাপ, মেঘনা পে, মানে এখানে যতগুলো মোবাইল ব্যাংকিং আছে সবগুলো অপশান এখানে চলে আসছে। আমি এখানে আপনারা বিকাশ থেকেও পেমেন্ট করতে পারবেন, নগদ থেকেও পেমেন্ট করতে পারবেন, বাট আমি কার্ড থেকে পেমেন্ট করবো। আপনি চাইলে ইন্টারনেট ব্যাংকিং, ওয়ালেট থেকেও পেমেন্ট করতে পারবেন। আমি এখানে by continuing your agree terms and condition, এবার আমি কার্ড থেকে যেহেতু দেবো আমি ভিসা সিলেক্ট করব। ভিসা সিলেক্ট করে পে 5827 ইনক্লুডিং সার্ভিস চার্জ, মানে আমার এখানে সার্ভিস চার্জ নিবে একটা তারা টাকাটি নেওয়ার জন্য। আমি জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমার আবার পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে, মানে আমার কার্ড নাম্বারটি চাইবে। আমি এখানে কার্ড নাম্বারটি দিয়ে নেব। আমার কার্ড নাম্বারটি দেওয়া হয়েছে। আমি সিকিউরিটি পারপাসে এই কার্ড নাম্বারটি আমি হাইড করে রাখতেছি। আমি জাস্ট এবার ওকে নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলে আমাকে পরবর্তী ধাপে নিয়ে চলে যাবে। এখানে দেখেন তিনটে অপশান আসছে, email, SMS, email, SMS। মানে আমার যে কার্ড থেকে যারা তারা টাকা কাটবে সেজন্য একটা ওটিপি পাঠাবে, ওটিপি পাঠিয়ে সে ওটিপি কোডটি আমাকে এখানে দেওয়া লাগবে, তাহলে আমার টাকাটি তারা কাটবে। তো আমি SMS এর মাধ্যমে নিয়ে ওটিপিটি আমার এই মোবাইল নাম্বারে তারা একটি ওটিপি পাঠাবে। আমি একটু হোল্ড করব। দেখেন আমার একটি ওটিপি তারা মোবাইলে পাঠিয়ে দিয়েছে। জাস্ট আমার ওটিপিটি চলে আসছে 813904, 813904। আমি এবার সাবমিট নামে যে অপশান আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। আমি একটু ওয়েট করি আপনাদের দেখার সুবিধার্থে। দেখেন এখানে আমার টাকা কেটে নিয়েছে, আমাকে একটি SMS দিয়েছে এবং waiting for payment status, payment status একটু অপেক্ষা করতে বলতেছে, এটা আপডেট হয়ে যাবে। Use check payment status option আসছে, আমি একটু ওয়েট করি। দেখেন এখানে ওপরে আমি গেলাম, স্ট্যাটাস সাবমিটেড, মানে আমার অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে, আমার টাকাও কেটে নিয়েছে। এবং আমি নিচে একটু যাই, নিচে গেলেই বুঝতে পারবো যে আমার কত টাকা কেটেছে। 48 পেজ, 10 বছর, পেমেন্ট স্ট্যাটাস পেইড, রেগুলার, online, সব কিছু এখানে অপশান চলে আসছে। আমাকে যে কাজটি করতে হবে এবার আমার সব কিছু এবার ডাউনলোড করে নিতে হবে। আমি এবার প্রিন্ট সামারি নামে যে অপশান আছে PDF save করব। আমি জাস্ট সেভ করে নিই।
আমার সুবিধার্থে আমি পাসপোর্ট নামে একটি ফাইল বানালাম, যা আমি সেভ করে নেব। এখানে আরেকটি আছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটাও আমি সেভ করে নিলাম। তারপর নিচে একটা অপশান আছে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটিও আমি ডাউনলোড করে নেব, যেন আমার সকল ডকুমেন্টগুলো আমি পেয়ে যাই। তাহলে বুঝতে পারছেন যে আমি কিভাবে আমার অনলাইন পেমেন্ট করলাম। অনলাইন পেমেন্টও করা শেষ হয়ে গেছে। এবার আমি যে ডকুমেন্টগুলো মূলত এখান থেকে ডাউনলোড করলাম, এই ডকুমেন্টগুলোই আমাকে মূলত আমার যখন ফাইল সাবমিট করব সেই সময় আমাকে দিতে হবে। এবার আমার কি কি মূলত ডকুমেন্ট লাগবে এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছে। দেখেন যে প্রিন্ট সামারি যেটা আমি ডাউনলোড করে রাখলাম সেটি লাগবে, আইডেন্টি ডকুমেন্ট, এনআইডি অথবা আপনার বার্থ সার্টিফিকেট যেটা দেন না কেন সেটার ফটোকপি এবং অরিজিনাল কপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। তারা অরিজিনাল কপিটি দেখে আপনাকে রিটার্ন করবে। আপনি যে পেমেন্ট দিয়েছেন এ চালান অথবা ই চালান সেটি আপনাকে দিতে হবে। একটা মানে যে ই চালান থাকবে সেই চালানটি। প্রিভিয়াস পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে পাসপোর্টটি সাথে নিয়ে যেতে হবে। এনওসি লাগবে গভর্নমেন্ট যারা জব হোল্ডার তাদের ক্ষেত্রে। অ্যাডিশনাল ডকুমেন্ট এটি লাগে না, তবে কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হলে তারা স্পেসিফিক করে দিবে যে ডকুমেন্টটি লাগবে, আপনি সেটি জাস্ট দেখালে হবে। এ হচ্ছে পাসপোর্টের আবেদন। এবং আপনি আরেকটি জিনিস যেটি আপনি কিভাবে আপনার যে পেমেন্ট করলেন পেমেন্টের এ চালান কিভাবে পাবেন বা ই চালান কিভাবে পাবেন, আমি এটি আপনাকে একটু দেখিয়ে দিই। এবার থ্রি ডটে ক্লিক করব। এখানে থ্রি ডটে ক্লিক করলে কিছু অপশান আসছে, সেখান থেকে আমি পাসপোর্ট ফি নামে যে অপশান আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন চলে আসছে to check and download online payment slip e slip. আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে পরবর্তী ধাপে নিয়ে চলে যাবে। পরবর্তী ধাপে নিয়ে গেলেই আমাকে ই স্লিপের জন্য আমাকে তারা কি কাজ করতে হবে বা কিভাবে পাবো সেটি তারা দেখিয়ে দেবে, কারণ ই স্লিপটিও আপনাকে লাগবে, তাছাড়া আপনি কাজ করতে পারবেন না। জাস্ট আমি এখানে মোবাইল পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি দিতে পারেন বা রসিদ নাম্বার দিতে পারেন। আমার যেহেতু মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারি। পেস্ট করে দিয়ে জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, কোনো তথ্য পাওয়া যায়নি। অনেক সময় জেনারেট হতে একটু সময় লাগে। আপনাকে জাস্ট এবার আমি ভেরিফাই ই চালান নামে যে ইন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি আমি সেটি ক্লিক করব। এখানে দেখেন অনলাইন রেজিস্ট্রেশন আইডি একটা দিয়ে দিয়েছে। আমি চাইলে এই আইডিতে দিয়েও আমি সার্চ করতে পারি। ও আইডি আমি এখানে সার্চ করব, OID 92। আমি জাস্ট জমা দিনে ক্লিক করব। একটু অপেক্ষা করব আমি, কারণ ই চালান জেনারেট হতে একটু সময় নেয়। দেখেন আমার এখানে চলে আসছে ই চালান। আমি ই চালান জাস্ট ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করলে আমার পেমেন্ট রসিদ চলে আসছে। আমি এখানে পেমেন্ট রসিদ জাস্ট ডাউনলোডে ক্লিক করলে আমার এটি ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পারবেন না। তাহলে আপনি দেখতে পেলেন যে মূলত ই চালান আমি কিভাবে মূলত ডাউনলোড করলাম বা কিভাবে আমি আমার পেমেন্ট করলাম, কিভাবে অ্যাপ্লাই করলাম, সকল কিছু। আমাকে এবার ই চালান ডাউনলোড করতে হবে।
আমি এখানে ভেরিফাই চালানে ক্লিক করব। ভেরিফাই চালানে ক্লিক করে ই চালান আইডি দেব, পেমেন্ট আইডি, সরি পাসপোর্ট চালান নাম্বার দিলেও হবে, আমি পাসপোর্ট চালান নাম্বারটি দেবো এখানে, তাহলে আমার জন্য জিনিসটি সহজ হবে। আমি চালান নাম্বার দেব এখানে 16, ডেটটি আজকের ডেট দেবো, যেহেতু আজকে আমি অ্যাপ্লাই করেছি। এবার এখানে দেখেন আমার এখানে নিচে ই চালান চলে আসছে, মানে ই চালান জেনারেট হতে একটু সময় লাগে। পেয়ার, বেয়ার, ই চালান, চালান ডেট, অ্যামাউন্ট, পেমেন্ট ডিটেল সব কিছু চলে আসছে। আমি জাস্ট এটি ডাউনলোড করে নেব, কারণ এটি আমাকে মূলত সাবমিট করতে হবে। আমি পূর্বে যেটি ডাউনলোড করেছিলাম সেটি ই চালান ছিল না, সেটি মূলত পেমেন্ট হিস্টোরি ছিল। আমি এটি ডাউনলোড করে নেব। আমি পরে ওপেন করতেছি, পরেরটিও ডাউনলোড করে নেব, কারণ আমার দুইটি ডাউনলোড করতে হবে। আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এবার একটু ওপেন করব। ওপেন করলে আপনারা বুঝতে পারবেন, দেখেন চালান ফর্ম চলে আসছে। আমি কত টাকা পেমেন্ট করেছি, কোন ঠিকানায় পেমেন্ট করেছি, অনলাইনে পেমেন্ট করেছি, মানে টোটাল হিস্টোরি আমি কীভাবে মূলত পেমেন্ট করেছি, কত টাকা দিয়েছি, টোটাল কপি চলে আসছে। এখানে দুইটা কপি মূলত আপনার আসছে। দুইটা কপির ভিতরে একটি পাসপোর্ট অফিস জমা নিয়ে নেবে, একটি আপনাকে দিবে। সেটি যেদিন আপনি পাসপোর্ট রিসিভ করতে যাবেন আপনাকে কনফার্মেশন দিবে যে আপনার পাসপোর্ট রেডি। সে সময় গিয়ে আপনি মূলত পরবর্তী যে চালানের কপি থাকবে আপনার কাছে, সে কপিটি নিয়ে গেলে আপনাকে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দেবে এবং মোবাইলে SMSটি দেখালে। তাহলে আপনি এই চালানের যে দুইটি কপি, একটি প্রিন্ট করে নিয়ে গেলে দুইটি কপি থাকবে, একটি পাসপোর্ট অফিস জমা নিয়ে নেবে, একটি আপনাকে দিবে, সেটি নিয়ে মূলত আপনাকে পাসপোর্ট ডেলিভারি নিতে হবে। এ হচ্ছে মূলত আমার পাসপোর্ট আবেদন, অনলাইন পেমেন্ট সকল কিছু। আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমি আমার হাতে থাকা মোবাইল দিয়ে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিলাম এবং ফি প্রদান করলাম। আপনাদেরকে একটি টিপস দিতে চেয়েছিলাম যে কিভাবে দালাল ছাড়া আপনার পাসপোর্টটি হাতে পাবেন। হ্যাঁ, আপনারা যখন পাসপোর্টের যে পেপারসগুলো আছে, ডকুমেন্টগুলো আছে, সেগুলো যখন জমা দিতে যাবেন বা আপনার সাবমিট করতে যাবেন, সে সময় দেখবেন যে কিছু কিছু অসৎ অফিসার আছে যারা আপনাকে অযথাই হয়রানি করবে, বলবে এই ডকুমেন্ট নাই, ওই ডকুমেন্ট নাই। তখন আপনারা যে কাজটি করবেন, আপনার যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে, যদি আপনি শিওর হন, সেক্ষেত্রে আপনি সরাসরি যে পাসপোর্ট অফিসে যে ডিরেক্টর থাকে বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকে তাদের রুমে চলে যাবেন। রুমে চলে গেলে তাদের সাথে কথা বললে আপনাকে তারা রেফার করে দিবে এবং আপনার পাসপোর্টটি কোনো সমস্যা ছাড়াই আপনি অ্যাপ্লাই বা সাবমিট করে দিতে পারবেন এবং পাসপোর্টটি যথাসময়ে আপনি পেয়েও যাবেন। তাহলে বুঝতে পারছেন যে আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে, যদি আপনাকে কোনো কর্মকর্তা হয়রানি করে, আপনি তাহলে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলেন বা ডিরেক্টর বলেন, তাদের রুমে গেলে তাদের কাছে সহযোগিতা চাইলেই তারা আপনাদেরকে সহযোগিতা করবে 100%। এটা আমি অনেক জায়গায় দেখেছি বা অনেকের সাথে আমি আলাপ করে এই বিষয়গুলো জেনেছি বা আমার নিজের ক্ষেত্রেও সেটি আমি অ্যাপ্লাই করেছি।
তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।